প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আসসালামু আলাইকুম। আজ থেকে শুরু হয়ে গেল ব্রাহ্মণবাড়িয়ার অবকাশে বিসিক উদ্যোক্তা মেলা 2025। এই মেলা রয়েছে পাটের তৈরি জিনিসপত্র, হাতে বানানো বিভিন্ন নকশা করা কসমেটিক্স, নকশি কাঁথা ও চাদর, সিরাজগঞ্জের বিখ্যাত আচার, বাচ্চাদের খেলনা ও পুতুল, মেয়েদের কসমেটিক্স যেমন হাতের আংটি, চুড়ি, গলার মালা, গামছা, লুঙ্গি, মেয়েদের বিভিন্ন ড্রেস, কুশিকাটা ড্রেস সহ রয়েছে ঘর সাজানোর মতো বিভিন্ন জিনিসপত্র। আরও রয়েছে হাতে বানানো খাবারের দোকান, যেমন পিঠা, আচার, পুডিং ও কেক। আমি নারিকেল পিঠা ও আমের জুস ট্রাই করেছিলাম। অবকাশের উত্তর দিকে বিভিন্ন ধরনের রাইড রয়েছে, যেমন ঘোড়া, নৌকা ও নাগরদোলা। সব থেকে বেশি ভালো লাগছে উনি কারো কাছে হাত না পেতে উদ্যোক্তা হয়ে ব্যবসা করে খাচ্ছেন। আমি আশা করব সবাই কিছু হলেও এই দোকান থেকে কেনাকাটা করবেন। এই মেলায় বিকাল থেকেই চলে সাংস্কৃতিক অনুষ্ঠান, যার কারণে সুন্দর করে বসার জায়গা বানিয়ে রাখা হয়েছে। এই মেলা চলবে আগামী 10 দিন, অর্থাৎ 17ই মে পর্যন্ত। আপনারা সবাই যাবেন, ঘুরবেন, মেলা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এমন সব ভিডিও সবার আগে পেতে আমাকে ফলো করে রাখুন। ধন্যবাদ।